কোথায় তুমি হারিয়ে গেছো পাই না খুঁজে আর, ছোটবেলার সেই সব স্মৃতি ভীষণ কাঁদায় আজ।
ক্যান্সার আক্রান্ত একমাত্র মেয়ে, তাকে বাঁচাতে দুয়ারে দুয়ারে ঘুরছেন মা অনামিকা চক্রবর্তী। কোচবিহারের মহারানী ইন্দিরা দেবী গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী অনুষ্কা চক্রবর্তী মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত। বর্তমানে শিলিগুড়ির মেডিকাতে চিকিৎসা চলছে তার। মা বাড়ি বাড়ি রান্নার কাজ করে সংসার চালান, তাই একমাত্র মেয়েকে বাঁচাতে সাহায্যপ্রার্থী মা অনামিকা চক্রবর্তী।
আমি অনামিকা চক্রবর্তী, আমার মেয়ে অনুষ্কা চক্রবর্তী, সে দীর্ঘদিন যাবৎ ভুগছে। তা আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমার বড় অসুস্থ, বাড়ির যে গার্জিয়ান ছিল সেও হঠাৎ হার্ট ফেল করে মারা গেল। তা আমি আপনাদেরকে অনুরোধ করব সবাইকে আমার পাশে থাকার জন্য, কেন আমার মেয়ের প্রচুর টাকার প্রয়োজন। পার্থপ্রতিমদার কাছেও গিয়েছিলাম, এক হাজার টাকা দিয়েছে।
হুম হুম। ও, মানে উনি কোনো এমনি সাহায্যের কিছু ব্যবস্থা করে দেয়নি?
না, ব্যবস্থা করে দেয়নি। নীতিশদার কাছেও গেছিলাম, নীতিশদা বলছে আমি তো তখন আমার একটা পেট সিটি ছিল, এক মুহূর্তেই গেছিলাম, যদি পাঁচ হাজারও দিত আমার খুব ভালো হতো।
হ্যাঁ, ওটাই।
তখন নীতিশদা বললো আমি পাঁচ ছয় এরকম হেল্প করি না, আমি করলে বড় করি, তা আমি এসে নিই, যদি আসি তাহলে পরের অপারেশনটা বাকিটুকু আমি দেখব।
হুম। তারপর উনি আসে, এসে কি কথা বলেছে?
না, আর কিছু বলেনি।
আর দেখা করেনি না? আচ্ছা।
দু মাস পর পর আমাকে পেট সিটি করতেই হয়, সেটা শিলিগুড়ি নয়তো কলকাতা। এই টাকাটার জোগাড় করাও আমার পক্ষে খুব কঠিন, কেন ছাব্বিশ হাজার টাকা একটা পেট সিটিতে। তারপর আবার কলকাতায় পাঁচ বছর পরে আবার অপারেশন আছে, তখনও অনেক অর্থের প্রয়োজন। আর দুটো ডাক্তার, একটা কলকাতা মেডিকা, একটা শিলিগুড়ির রাঙাপানিতে যেতে হয়। এই দু মাস পর পর দুটো ডাক্তারের চেক আপে আমি আর পেরে উঠি না, আর অনেক অর্থের প্রয়োজন। আজকে এই পরীক্ষা, কালকে পেট সিটি, পরশু city, blood test, X ray, এগুলো থাকেই। তারপর সংসারের পরিস্থিতিও তো খুব খারাপ।
বাবা টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে মানসিক অক্ষমতার শিকার। বাড়ির দায়িত্বভার ছিল অনুষ্কার কাকাইয়ের উপর। একজন বাবার দায়িত্ব কর্তব্য পালন করতেন সেই কাকাই, কিন্তু দুর্ভাগ্যবশত হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। এখন পরিবারের দায়িত্ব কর্তব্য পুরোপুরি মা অনামিকা চক্রবর্তীর উপর। তাদের বাড়ি কোচবিহার চাকির মোড়ে। মা অনামিকা জানান, গত বছর জানুয়ারি মাসে অনুষ্কার ক্যান্সার ধরা পড়ে। তার চিকিৎসার জন্য বহুবার শিলিগুড়ি, কলকাতা যেতে হয়েছে তাদের। তিনি জানান, গত বছরে তাদের কুড়ি লক্ষ টাকা খরচ হয়ে গেছে। তার জন্য একটি বাড়িও তাদের বিক্রি করে দিতে হয়েছে। তারপরেও এখনও অনুষ্কা চিকিৎসার জন্য এক মাস অন্তর অন্তর ছাব্বিশ হাজার টাকা করে দরকার এবং তার একটি অপারেশনের জন্য প্রচুর টাকার প্রয়োজন। একমাত্র মেয়েকে বাঁচাতে মা অনামিকা হার না মানার লড়াই লড়ে চলেছেন এবং সকলের কাছে আর্থিক সাহায্যের আর্জি জানাচ্ছেন সেই মা। আমরা বাইরের কোনো রকম সাহায্য ছাড়াই নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটুক পারি সাহায্য করে থাকি। আমরা এখানে হাজার টাকার বেশি দিতে পারিনি, কিন্তু ওনাদের প্রচুর টাকার প্রয়োজন। ওনাদের প্রয়োজন অনুযায়ী এই টাকাটি খুবই সামান্য। তাই আমাদের এই ভিডিওটি যারা দেখছো তাদের কাছে অনুরোধ, তোমরা এই ভিডিওটি প্রচুর শেয়ার করো, যাতে মেয়েটির কাছে বেশি বেশি করে সাহায্য পৌঁছতে পারে। আমাদের সকলের সাহায্যই পারবে পরিবারটিকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করতে এবং অনুষ্কার স্বপ্নগুলো পূরণ করতে। একসঙ্গে আমরা অনেক কিছুই করতে পারি। চলো আমরা অনুষ্কার পাশে দাঁড়াই।
আমাদের যে কোনো ছোট্ট প্রচেষ্টা তার জন্য বড় আশীর্বাদ হতে পারে। আমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে অনুষ্কার মার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করেছি, যাতে তোমরা সরাসরি ওনাদের হেল্প করতে পারো। আরও বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারো।
তাহলে
হ্যাঁ, আমরা কিন্তু আসছি। হ্যাঁ, তুমি ভালো থাকবে, আহ, মন দিয়ে পড়াশোনা করবে।
করবা।
আমরা আবার আসবো দেখা করতে।
আর আরো সুন্দর সুন্দর কবিতা লিখবে, হ্যাঁ, আবার শুনে যাব।
এসে আবার শুনবে কিন্তু কবিতা আরও লিখতে হবে।
হ্যাঁ
নতুন একটা কবিতা শোনাবে আরেকটা।
হ্যাঁ, এরপরে নতুন।
<laughs> ঠিক আছে, চলো, টাটা।
টাটা। হ্যাঁ, ভালো থেকো, চিন্তা করো না, সুস্থ হয়ে যাবে। এই তো আর কিছুদিন, কয়েকটা ট্রিটমেন্ট হলেই ব্যাস।